যারা আলু খোসা ছাড়ানোর মেশিন কেনার কথা ভাবছেন তারা আমাদের কাছ থেকে এই 30 কেজি ক্যাপাসিটির
হ্যাঁ, 30 কেজি আলু ছুলতে কতক্ষণ সময় লাগবে ভাই?
সর্বোচ্চ গেলে 4 থেকে 5 মিনিট সময় লাগবে। পটেটো স্লাইজার মেশিন, যেটা পাতলা করে কাটবে সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমার কাছে পাচ্ছেন পটেটো কাটার পরে এটা ড্রাই করা লাগে, এটা থেকে পানিটা ঝরানো লাগে, সেই পটেটো ড্রায়ার মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আবুল কাশেম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আজি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আবারও তো চলে আসলাম আপনার এখানে। এখানে দেখতে পাচ্ছি আজকে হিউজ পরিমাণ মেশিনের কালেকশন গুলো আছে।
জি,
তো এখন আমরা আজকে যে মেশিনগুলো দেখাবো এটা হচ্ছে কোন মেশিন থেকে শুরু করবো ভাই?
আজকে আমি মূলত আপনারা যারা রেস্টুরেন্ট, মাদ্রাসা অথবা বড় বড়
মানে বেশি মানুষের খাবার অ্যারেঞ্জ করে।
খাবারের অ্যারেঞ্জ করেন বেশি মানুষ, সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটি প্রয়োজনীয় সবজি হচ্ছে আলু, পটেটো।
আচ্ছা হ্যাঁ, পটেটো।
তো এছাড়াও আরো অনেক সবজি আছে যেগুলো কিন্তু পিলার করতে হয়, যেটা খোসা ছাড়াতে হয়। তো এই অনেক মানুষের অ্যারেঞ্জ অথবা একটা মাদ্রাসার মধ্যে 4000, 5000 অথবা একটা রেস্টুরেন্টের মধ্যে 8-10 হাজার, একটা কমিউনিটি সেন্টারের মধ্যে 5000 লোকের খাবার অ্যারেঞ্জ করতে হয়।
আচ্ছা আচ্ছা, ছিলতে হয়। হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা কিন্তু যখন আলুর কথা চিন্তা করি তখন আমাদের কিন্তু মাথায় চলে আসে অনেক কাটাকাটি করতে হবে, অনেক সময় লাগবে।
মাথা ঘুরে যায়। হ্যাঁ,
তো সেই সমস্যার সমাধানের জন্য আমি জোবায়ের এন্টারপ্রাইজ নিয়ে এসেছে চায়না থেকে পটেটো পিলার মেশিন, অথবা সংক্ষেপে বলতে গেলে আলুর খোসা ছাড়ানো মেশিন।
আলু খোসা ছাড়ানো মেশিন,
এছাড়াও গাজর, পটল এ জাতীয় আরো অনেক সবজির খোসা আপনারা ছাড়াতে পারবেন।
মানে মোটামুটি অনেক ধরনের সবজির খোসা ছাড়ানো যায়।
হ্যাঁ, শালগম, তারপর হচ্ছে বিট ফল, নানান জাতীয় প্রোডাক্টের আপনারা খোসা ছিলতে পারবেন।
আচ্ছা,
তো সেটা হচ্ছে পটেটো পিলার মেশিন।
এই যে এটা না,
তো যারা আলু খোসা ছাড়ানোর মেশিন কেনার কথা ভাবছেন তারা আমাদের কাছ থেকে এই 30 কেজি ক্যাপাসিটির, যেটা 2 থেকে 3 মিনিট সময় লাগে 30 কেজি ক্যাপাসিটির এই মেশিনটা ক্রয় করতে পারেন।
হ্যাঁ, মানে 2 থেকে 3 মিনিটের মধ্যে 30 কেজি।
হ্যাঁ, যেটাতে রয়েছে একটি দুই গোড়ার মোটরের একটি মোটর এবং ফুললি স্টেনলেস স্টিল 304 গ্রেড, যেটা কখনো জং অথবা মরিচা ধরবে না, এবং এটার ফুডের জন্য সেফটিটার বিষয় রয়েছে, এবং রয়েছে একটা ওয়াটার লাইনের সিস্টেম, এবং এটা খুবই সহজে আপনার 30 কেজি পণ্য অতি দ্রুত আপনারা খোসা ছাড়াতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মরিচা ধরবে না। হ্যাঁ হ্যাঁ, মানে 30 কেজি পটল, হ্যাঁ 30 কেজি আলু ছুলতে কতক্ষণ সময় লাগবে ভাই?
সর্বোচ্চ গেলে 4 থেকে 5 মিনিট সময় লাগবে।
পারবে।
এরপর আমি বলবো আপনারা যারা বেকার বসে রয়েছেন অথবা আপনারা যারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করছেন, ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা কিন্তু জানেন বাংলাদেশে কিন্তু একটা সিজনে আলুর দাম খুবই কম থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে আলুর চিপসের কিন্তু দাম কম নয়।
হ্যাঁ,
আপনারা দেখবেন মাত্র 15 গ্রাম আলুর চিপস বাজারে 25-30 টাকা 30 টাকা বিক্রি করে।
25 টাকা 30 টাকা। হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যারা ব্যবসা করবেন ভাবছেন তারা কিন্তু এই ব্যবসাটি করার চিন্তা করতে পারেন।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা আপনাকে দিচ্ছি, জোবায়ের দিচ্ছে, জোবায়ের এন্টারপ্রাইজ দিচ্ছে একটি potato sealer machine, potato peeler machine, যেটার দাম হচ্ছে 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1,15,000 টাকা।
তারপর আমার কাছে রয়েছে একটি পটেটো স্লাইজার মেশিন, যেটা পাতলা করে কাটবে সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমার কাছে পাচ্ছেন পটেটো কাটার পরে এটা ড্রাই করা লাগে, এটার থেকে পানিটা ঝরানো লাগে, সেই পটেটো ড্রায়ার মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়াও আমার কাছে রয়েছে রিং চিপস কাটার মেশিন, আরও রয়েছে আমার কাছে পটেটো রিলেটিভ ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন, এবং আমার কাছে রয়েছে এগুলো ভাজি করার জন্য ডিপ ফ্রায়ার মেশিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্যাকেজ, মানে আচ্ছা, পুরো প্যাকেজের দাম হচ্ছে 2.5 লক্ষ টাকা।
এটা পুরো প্যাকেজটা নিয়ে গেলে আপনারা 2.5 লক্ষ টাকার মধ্যে নিয়ে যেতে পারবেন।
আর এটা ইন্ডিভিজুয়ালি শুধুমাত্র এই আলু ছিল, এটার দাম হলো 1,15,000 টাকা।
জি, 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
তারপরে এই যে এটা সিঙ্গেল যদি কেউ নিতে চায় ভাই
এটা সিঙ্গেল নিয়ে গেলে 65,000 টাকা, সরি 70,000 টাকা।
65, 70,000 টাকা।
হ্যাঁ,
তারপরে এই যে আলু শুকানোর এটা
এটার দাম হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা, বুঝতে তো?
তো আপনারা যারা মেশিনগুলো ক্রয় করার কথা চিন্তা করছেন, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান চলে আসবেন।
হ্যাঁ,
গুলিস্তান থেকে নবাবপুর মাত্র 2 থেকে 3 মিনিটের পথ। নবাবপুর 166 এনাম মার্কেট, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ। সহজে বলতে গেলে ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি, নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজে। তো আপনারা আসার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, নবাবপুরে কিন্তু অনেক, শুধু নবাবপুর নয়, সব জায়গায় দালালের দূরত্ব অনেক বেশি।
আচ্ছা
সেক্ষেত্রে আপনারা কোনো দালালের খপ্পরে পড়বেন না, কোনো চিপায় চাপায় গলিতে কারো টাকায় আপনারা সাড়া দিবেন না। সোজা জোবায়ের এন্টারপ্রাইজে চলে আসবেন এবং মেশিনগুলো দেখে শুনে চালিয়ে তারপর ক্রয় করে নিয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।